নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনার জীবনে ইউনিভার্সের তরফ থেকে বিশেষ আশীর্বাদ আসতে চলেছে, যা আপনার জীবনে এক শুভ পরিবর্তনের সূচনা করবে। এই আশীর্বাদ গ্রহণ করতে গেলে আপনাকে একটি কাজ করতে হবে, আপনাকে ত্যাগ করা শিখতে হবে। আসলে আমরা ত্যাগ করতে খুব ভয় পাই, তাই ইউনিভার্স বলে আপনি যখন সামান্য কিছু ত্যাগ করবেন তার থেকেও কিছু বেশি ইউনিভার্স আপনাকে ফিরিয়ে দেবে। কারণ ইউনিভার্সের কাছে সব কিছুই এনার্জি হিসাবে গৃহীত হয়। ইউনিভার্সের কাছে ভালোবাসা এনার্জি, টাকা পয়সা এনার্জি, ক্যারিয়ার, সাফল্য সব কিছুই আমরা যা করতে চাই তা না পেলে সেটার আকাঙ্ক্ষা রাখবেন না, কারণ এনার্জি হিসাবে ইউনিভার্সের কাছে এগুলো যায়। আমরা যখন জাগতিক কিছু জিনিসকে খুব বেশি আঁকড়ে ধরি তখন সেই এনার্জি ইউনিভার্স পর্যন্ত পৌঁছাতে পারে না। আমরা নিজেরাই বাধা তৈরি করি। আমরা সাধারণত ভাবি যে জিনিসটা ছেড়ে দেব, সেটা যদি আর ফিরে না আসে। আসলে আমরা সমর্পণের নিয়মটাই সঠিকভাবে জানি না। ছেড়ে দেওয়া মানে ত্যাগ নয়, ছেড়ে দেওয়া মানে আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছা আপনি ইউনিভার্সের কাছে সমর্পণ করলেন, সেটাকে আঁকড়ে ধরে থাকবেন না। সেটাকে মন থেকে শুধু একবার আপনার ইচ্ছা ইউনিভার্সকে জানিয়ে রাখুন, তারপর সেটিকে নিয়ে আর বেশি ভাবার দরকার নেই। মনে করুন যদি পান তো ভালো, না পেলেও সেটার আকাঙ্ক্ষা আর রাখবেন না। আপনি যদি সেটা পাওয়ার যোগ্য হন তবে ইউনিভার্স নিজেই আপনাকে সেটা দিয়ে দেবে। শুধু সঠিক সময়ের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে আর ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে। কিন্তু আমাদের এই অতিরিক্ত চাহিদার জন্য আমরা পজিটিভ মুডে আসতে পারি না। যতক্ষণ না আমরা পজিটিভ মুডে আসছি ততক্ষণ আমাদের সঙ্গে ইউনিভার্সের কোনো কানেকশান তৈরি হয় না, যার ফলে আমরা গ্রহণ করার ক্ষমতা অর্জন করতে পারি না। যার জন্য ইউনিভার্স আমাদের মন খুলে আশীর্বাদ করলেও আমরা তা রিসিভ করতে পারছি না। তার একটাই কারণ, আপনি মানসিক চাহিদাগুলো ত্যাগ করতে পারছেন না। নিজেকে ভালোবাসুন, ইতিবাচক চিন্তা করুন, বাকি সব কিছু ইউনিভার্সের ওপর ছেড়ে দিন। আজকের এই ভিডিওটা আপনাদের জীবনে একটা রিডিং নয়, আপনাদেরকে একটা ধারণা দেবে ত্যাগ সম্বন্ধে, যাতে আপনারা বিষয়টি সম্পর্কে ভালোভাবে অবগত হতে পারেন এবং যথাযথভাবে ত্যাগ করতেও পারেন। আমরা আমাদের উইশগুলো ম্যানিফেস্ট করি, সেগুলো এতটাই বেশি আঁকড়ে ধরি যে জীবনে কি করে এগিয়ে যাব, নিজেরা ভালো থাকব, সেটাই আমরা ভুলে যাই।
ত্যাগের আসল অর্থ হলো কোনো কিছুকে ছেড়ে দেয়া নয়, ত্যাগের অর্থ সমস্ত কিছুকে জিতে নেওয়া। আপনারা যখন কোনো কিছুকে মনস্তাত্ত্বিক দিক থেকে, বস্তুগত দিক থেকে, সমস্ত দিক থেকে জয় করবেন, তখনই আপনারা সেই জিনিসটাকে ত্যাগ করবার সামর্থ্য অর্জন করবেন এবং ইউনিভার্সের কাছে সমর্পণ করতে পারবেন। ইউনিভার্স আপনার দিক থেকে এই ভাবনাটাই চায়। ইউনিভার্স চায় আপনি সেই জিনিসটার ওপর বিজয় প্রাপ্ত করুন ইউনিভার্সের থেকে, জিনিসটিকে জিতে নিন। বস্তুগত দিক থেকে আপনি সেটিকে জিতুন। জিতে গেলে আপনার মধ্যে যে ধরনের আনন্দ কাজ করবে, সেই আনন্দটাই ইউনিভার্স আপনাকে দিতে চায়। তাই শুধু কর্ম করে যান, ফলের আশা করবেন না। দেখবেন আপনার জীবনে কিছু অসাধারণ ঘটনা ঘটবে। আপনার জীবনে আপনি এমন উন্নতি করবেন যে সবাই আপনাকে দেখে বিস্মিত হয়ে যাবে। পুরনো কোনো নেতিবাচক চিন্তা বা ঘটনাকে মনে রাখবেন না বা চিন্তা করবেন না। নেতিবাচক সব কিছুকে ভুলে গিয়ে ইতিবাচক যা কিছু আপনার জীবনে আসছে তাকে স্বাগত জানান। নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হতে না পারলে ইতিবাচক কোনো কিছুকে আপনি জীবনে স্বাগত জানাতে পারবেন না। আপনার সামনে একটা উজ্জ্বল দিন অপেক্ষা করছে। আপনার জীবনের গুরুত্ব বা মূল্যকে বোঝার চেষ্টা করুন। সর্বশক্তিমান একটি বিশেষ উদ্দেশ্যে আপনাকে সৃষ্টি করেছে। নিজের অন্তরাত্মাকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন। নিজের জীবনের চাহিদা কী সেটা বুঝুন। জীবনে কঠিন সময় তো আসবেই, কিন্তু সেই পথে সততা ও সাহসিকতার সাথে এগিয়ে গেলেই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। কিছু ডিভাইন শক্তি আপনার স্বপ্ন পূরণের জন্য অপেক্ষা করছে। খুব তাড়াতাড়ি পূর্ণ হতে চলেছে আপনার স্বপ্ন বা বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। তাই এবার আপনি প্রস্তুত হন এই সুন্দর পরিবর্তনের জন্য। খুব সুন্দর একটা সময় আপনার জীবনে আসবে। যারা একসময় আপনাকে ছেড়ে চলে গেছিল তারাও এখন আপনার কাছে এগিয়ে আসবে। ইউনিভার্স আপনাকে বলতে চাইছে আপনি জীবনে কিছু ভালো কাজ করেছেন এবং তার ফল এবার আপনি পেতে চলেছেন। হয়তো আপনি বিচলিত হচ্ছেন যে কবে আমার এই দুঃখের দিন শেষ হবে, কবে আমার চাহিদাগুলো পূরণ হবে। ইউনিভার্স কিন্তু আপনাকে সংকেত পাঠাচ্ছে, সেই ডিভাইন সাইনগুলো বোঝার চেষ্টা করুন। আপনার দায়িত্ব ও কর্তব্যের পথ থেকে বিচ্যুত না হয়ে নিষ্ঠা সহকারে তা পালন করুন। আপনি এখন যে পথ বেছে নিয়েছেন সেটাই হয়তো আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। ইউনিভার্স চাইছে আপনার যা চাহিদা সেটা আপনি জিতে নিন। আজকে আপনি ইউনিভার্সের কাছে চাইলেন, কালই নিশ্চয়ই আপনাকে ইউনিভার্স সেটা দিয়ে দেবে না, আপনাকে জিতে নিতে হবে আপনার কর্মের মাধ্যমে। ইউনিভার্স জানে আপনি অন্যদের থেকে আলাদা, সবসময় ভালো কিছু চিন্তা করেন, ইতিবাচক চিন্তাভাবনা আপনার, তাই হয়তো ইউনিভার্স নিজেই আপনাকে বেছে নিয়েছে আর তার এই বার্তাগুলো আপনার সামনে এসেছে।
তিনি আপনাকে অন্যদের থেকে বিশেষ করে তুলবে। আপনি শুধু তার ওপর বিশ্বাস অটুট রাখবেন। ইউনিভার্স নিজেই আপনার সাফল্যের পথ নিশ্চিত করবে। আজকের এই ডিভাইন মেসেজ যদি আপনি শুনে থাকেন আর আপনার জীবনে এটার সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে এটা সম্পূর্ণভাবে আপনার জীবনকে বদলে দেবে। সব শেষে বলবো বন্ধুরা, আপনার চাহিদাগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনি কর্ম করুন, ফলের আশা করবেন না। ফল আপনি ইউনিভার্সের হাতে নিশ্চিন্তে ছেড়ে দিন। ইউনিভার্সের সন্তান আপনি, সন্তানের মনোকামনা পূর্ণ করার দায়িত্ব বিশ্বপিতা অবশ্যই নেবেন। সবশেষে অনুরোধ করব আমার ভিডিওটি আপনাদের আত্মীয় ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে, যাতে ইউনিভার্সের এই পজিটিভ ভাইবস তাদের জীবনকেও বদলে দেয়। আর যদি ইউনিভার্সকে আপনারা বিশ্বাস করেন বা নিজের জীবনে ইউনিভার্সের পজিটিভ ভাইবস আনতে চান, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe.